আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক মেয়ের গল্প যে একদিন শহরের কোলাহল ছেড়ে চলে যায় এক পুরনো গ্রামীণ বাড়িতে। বাড়িটা অনেক পুরনো, চারপাশে নীরবতা, আর কিছু একটা যেন সবসময় ওকে দেখছে। আর সেই বাড়ির একটা ঘর আছে, একটা বস্তু, যেটার সামনে দাঁড়ালেই মনে হয় সময় যেন থেমে যায়। প্রথম দিকে সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে কিছু জিনিস বদলাতে শুরু করে। কি সেই জিনিস? কি ঘটেছিল সেই মেয়েটার সঙ্গে? আর কেন আজও সেই বাড়িতে কেউ থাকতে চায় না? চলুন আজকের গল্পটা শুরু করি। রিমি ঢাকা শহরের ব্যস্ত জীবন থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়ে তার নানাবাড়ি চলে যায়। নানাবাড়ি একটি পুরনো দোতলা বাড়ি, যেখানে এখন কেউ থাকে না। শুধু মাঝে মাঝে কেয়ারটেকার লোকটা এসে ঝাড়মুছু করে যায়। রিমি ছোটবেলায় এখানে অনেক সময় কাটিয়েছে, কিন্তু এবার আসার পর থেকেই সবকিছু কেমন যেন অদ্ভুত লাগছিল। রাত হলেই বাড়িটার চারদিক যেন এক অদৃশ্য অন্ধকার ঘনিয়ে আসে। রিমি ঘরে ঢুকে একটা পুরনো আয়নার দিকে তাকায়, যেটা বহুদিন আগেও ওখানেই ছিল। হঠাৎ সে খেয়াল করে আয়নায় নিজের প্রতিবিম্বটা ঠিকমতো দেখা যাচ্ছে না। আলো জ্বলছে, কিন্তু আয়নায় নিজের চোখ দুটো অস্পষ্ট আর অদ্ভুত রকম কালো দেখাচ্ছে। সে ভাবে হয়তো আলো ছায়ার খেলা, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে আয়নায় আরো অদ্ভুত জিনিস দেখতে শুরু করে সে। কখনো একটা সাদা শাড়ি পরা নারীর ছায়া, কখনো একটা শিশুর কান্নার আওয়াজ। রিমি কেয়ারটেকার মামাকে জিজ্ঞেস করে, এই আয়না কি আগে থেকেই ছিল? মামা হঠাৎ থমকে যায়। কিছুক্ষণ চুপ থেকে বলে, এই আয়নাটা তোমার নানার ছোটবেলার সময়কার। তখন থেকেই গুজব ছিল আয়নাটায় কিছু একটা আছে। অনেকেই রাতে নিজেকে না দেখে অন্য কাউকে দেখেছে। রিমির গা কাটা দিয়ে ওঠে। রিমি আবার সেই আয়নার সামনে দাঁড়ায়। এবার সে স্পষ্ট দেখতে পায় আয়নায় তার প্রতিবিম্ব হাসছে, কিন্তু রিমি নিজে হাসছে না। আচমকা আয়নার প্রতিবিম্ব বলে ওঠে, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছিলে, মনে নেই? রিমি আটকে ওঠে। সে আয়নার সামনে থেকে সরে আসে, কিন্তু আয়নার ভেতরের রিমি ঠিকই তাকিয়ে থাকে। রিমি মনে করতে পারে ছোটবেলায় একবার সে আয়নার সামনে খেলতে খেলতে বন্ধু বানিয়েছিল। সে তখন বলেছিল, তুই আমার আয়নার বন্ধু হবি, আমায় কখনো ছাড়বি না। তখন থেকেই সে মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতো কারো সঙ্গে, যাকে সে নুরি নামে ডাকত। কিন্তু তখন কেউ বুঝতেই পারেনি সেই বন্ধুটি সত্যিই আয়নার ভেতর আটকে আছে। রিমির গলার স্বর বদলে গেছে। সে আয়নার দিকে তাকিয়ে হাসছে। আয়নার রিমিও হাসছে। এবার দুজনের হাসি একই রকম। কে আসল রিমি, কে আয়নার ভেতরে?